Bhai88 নতুন নিয়মে Bhai88 account খুলুন, Bhai88 account khule income করুন রেফার করে। আপনারা খুব সহজে অ্যাকাউন্টটি খুলতে পারবেন। ফার্স্ট কমেন্ট আপনাদের সুবিধার্থে লিঙ্কটি দিয়ে দেবো, অ্যাকাউন্টটি খুলে নেবেন অফিসিয়াল লিঙ্ক থেকে। অফিসিয়াল লিঙ্ক থেকে account খুলে আপনারা রেফার করে ইনকাম করুন। ভিডিওতে ভিডিও ইউটিউবে ভিডিও ছেড়ে রেফার কোড লিঙ্কে লিঙ্ক শেয়ার করতে পারেন এবং কি আপনারা বন্ধুবান্ধবদের রেফার করাতে পারেন। পাঁচ পার্সেন্ট ডিপোজিট bonas এবং কি রয়েছে পাঁচশো রেফার bonas, আপনারা সহজে ইনকাম করতে পারবেন। সো প্রথমত অ্যাকাউন্টটি খুলে নেবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য আপনারা লিঙ্কে চাপ দেবেন, এরকম একটি অপশনে আসবে। আপনারা প্রথমত নাম দিবেন, ব্যবহারকারীর নাম, সব ছোটো অক্ষরে দেবেন, কিছু সংখ্যা দিবেন, ইজিলি নেবে। সো পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এটা আপনাকে মনে রাখতে হবে। ইউ ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটা এটা আপনার লগ ইন করতে লাগবে। পাসওয়ার্ড দিবেন আর কনফার্ম পাসওয়ার্ড একই, ইউজার নেমটা খালি চেঞ্জ হবে। আপনারা পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড একই দিয়ে নেবেন। ফোন নম্বরটি দেবেন, এই ফোন নম্বরে আপনারা টাকা উত্তোলন নিতে পারবেন। নাম্বারটি ভালোভাবে চেক করে নেবেন, শূন্য বাদ দিয়ে দেবেন, শূন্য দেওয়াই থাকে। একটু স্কিপ করে নিচে যাবেন, রেফার কোড অটোমেটিক বসানো থাকবে, টিক চিহ্নতে ক্লিক করলে সম্পূর্ণতে ক্লিক করে দেবেন। যেহেতু লিঙ্ক থেকে ঢুকছি রেফার কোড বসানো লাগেনি, আপনারাও লিঙ্ক থেকে ঢুকবেন, রেফার কোড বসানো লাগবে না। সো নিবন্ধনে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। এখন আপনারা ডিপোজিট যদি করতে চান অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা প্রোফাইল অপশনে যাবেন, নিচে দেখতেছেন প্রোফাইল অপশন, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ভেরিফাই অপশনে যাবেন। আপনারা এই সাইটে একশো দশ পার্সেন্ট ডিপোজিট bonas নিয়ে খেলতে পারবেন। এখানে দেখতেছেন ব্যক্তিগত তথ্য, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভেরিফাই অপশন চলে আসবে। আপনারা একটু নিচে যে অ্যাড ভেরিফাই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ভেরিফাই অপশন আসবে, আপনারা ভেরিফাই করে নেবেন। এখানে আছে সর্বনিম্ন দুশো টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন আটশো টাকা উইথড্র। আপনারা আট পার্সেন্ট ডিপোজিট bonas রেফারের কাজ করতে চাইলে আট পার্সেন্ট ডিপোজিট bonas রয়েছে এখানে, এবং রয়েছে ছয়শো টাকা রেফার bonas. দেখছেন রেফার, আপনারা চাইলে রেফার করে ইনকাম করতে পারেন, রেফার বাড়াতে পারেন, ইউটিউবে ভিডিও ছাড়তে পারেন এবং লিঙ্ক শেয়ার করতে পারেন। আপনারা কাজ চালিয়ে যান, মাস শেষে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম হবে। ধন্যবাদ। নতুন নতুন ভিডিওর কাছে সাবস্ক্রাইব করুন।